হ্যালো বন্ধুরা, তো এই গরমের মধ্যে তোমরা কেমন আছো সেটা কমেন্টে জানাও। আর আমি বলেছিলাম যে চিকেন বিরিয়ানি রেসিপিটা তোমাদের দেখাবো, তো আজ সেটাই দেখাচ্ছি। প্রথমে এখানে বাসমতি চাল নিয়েছি, এই চালগুলো ভালো করে ধুয়ে নেব। তো এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর ধুয়ে নেওয়ার পর এখানে জল বসিয়ে নিয়েছি। তারপর জলের মধ্যে দারচিনি, লং, এলাচ, চালটা, তেজপাতা সবই দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম। তারপর একটু কালার আনার জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডিম আর আলু সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখো সেদ্ধ করে চালগুলো, ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিলাম। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে দেওয়ার পর প্রথমে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পর এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা পেস্ট করে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ অ্যাড করলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর এগুলো ভালো করে মিক্স করে নেব। আর মিক্স মশলাও দিয়ে দিচ্ছি একটু। আর এখানে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একটু বেরেস্তার জন্য রেখে দেবো আর চিকেনে দেওয়ার জন্য। আর এখানে পরিষ্কারভাবে চিকেনটা ধুয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে চিকেনটা আগে ভালো করে ভেজে নেব। তার মধ্যে হলুদ দিয়ে দেবো। প্রথমে ভেজে নিলে কি হয়, জলটা বেরিয়ে যায়। তারপর একটু নুন দিয়ে দিলাম। তারপর ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। তারপর কষিয়ে নেওয়ার পর মিক্স করা ওই মশলাগুলো সব এর মধ্যে চিকেনটার মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ বলো। কি বলছি?
তারপর দেখো তেলটা বেরিয়ে আসছে কত সুন্দর। তারপর এতে মিক্স মিট মশলা দিয়ে দিলাম। আর সয়াবিন যারা ভালোবাসো তারা ভেজে রাখতে পারো। আর এখানে আমি সয়াবিনগুলো এই বিরিয়ানিটা ছেঁকে দিয়ে দিয়েছি।
দোকানে
আর তারপর আলুগুলো দিয়ে দিলাম
তালা ঘরে ফার্স্ট দোকান লাগে, দোকানে খদ্দের
আর বেরেস্তা দিয়ে দিলাম। তারপর বিরিয়ানি মশলা তো লাগবেই, অ্যাড করে দিলাম। আর মিঠে আতর যারা পছন্দ করো সেন্টটা নিতে পারো, তারা দিতে পারো। আর তারপর চিকেনটা ওর মধ্যে মিক্স করে দেবো। এই যে মিক্স করে দিলাম। আর ডিম যারা খেতে ভালোবাসো তারা ডিম দিতেই পারো।
হ্যাঁ, সেটা জানি না।
ডিম তো সেদ্ধই দিতে হয়, তাই ডিমটা দেখালাম না। আর এখানে ভালো করে মিক্স করে নিয়েছি বিরিয়ানিটা, আর প্লেটে ভালো করে সাজিয়ে দিয়েছি। ওকে, ভালো লাগলে একটা লাইক করবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।
না ফুটবল করা সম্ভব।